এই ভিডিওটা হচ্ছে মেয়েকে বলেছিলাম একটু করে দেওয়ার জন্য, ক্যামেরাটা না মোছার কারণে দেখো কীরকম ঘোলা ঘোলা আবছা আবছা লাগছে না। সকালবেলা কিছু লোক এসেছে আমাদের বাড়িতে, মানে ওই যে নতুন ঘরটা যে দিচ্ছি আমরা, তো উপরে চালটা তো লাগাতে হবে, তো লোক বলতে ওই যে দুজন মিস্ত্রিকে আর কি ডাকা হয়েছে হিসাবপত্র আর কি নেওয়ার জন্য। তো ওরা সকাল সকাল যেহেতু এসেছে তাই ভাবলাম একটু চা বানিয়ে দিই ওদেরকে। যাই হোক বন্ধুরা, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন তো ভিডিও দিতে ইচ্ছে করেই না, কেন বলো তো করে না? ওই যে ভিডিওগুলো এখন ইংলিশ ভাষায় যে চলছে সেই কারণে এখন আর ভালোই লাগে না ভিডিও দিতে। আমি জানি না এই ভিডিওটা কীরকম করে চলছে, পরে আমি বুঝতে পারবো ছাড়ার পর, তবে এখন বুঝতে পারি না যে এটা ইংলিশে চলবে নাকি বাংলাতে চলবে। তবে তোমরা হচ্ছে সেটিংয়ে গিয়ে কিন্তু সবাই হচ্ছে অটো অডিও নাকি যেন একটা ট্র্যাক, অটো ট্র্যাক নাকি যেন একটা অপশন আছে আর কি, সেখান থেকে গিয়ে কিন্তু বাংলা করে দেখতে পারো। তবে যারা ইংলিশে শুনছো তারা হয়তো বুঝবে না, অনেকে কিন্তু পারে না এই অপশনটা করতে, আবার অনেকে যারা পারে তারা হচ্ছে বাংলা করেই কিন্তু দেখে। তো এটা হচ্ছে একটা খুব সমস্যা হয়ে গেছে, কারণ সবাই তো আর পারে না, সবাই তো জানে না, তাই না বলো? যাই হোক, সবাই একটু ওটা করে নিয়ে দেখো, মানে বাংলা করে নিয়ে দেখো। আর আমার কিন্তু এখানে বাংলা করাই আছে, তবে যাদের যাদের করা নেই তারা একটু বাংলা করে দেখে নিও। এদিকে যেহেতু সবাই ওরা চলে গেছে, সবাই মিলে গল্প করছিল, এখানে চা বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল সবাই। এখন ওই যে চেয়ারগুলো জায়গা মতো রেখে দিলাম। এদিকে দেখো আমাদের হাঁসগুলো চলে এসছে, হাঁসগুলো ওখানে হচ্ছে ধান দেওয়া আছে, ভাত আছে, তো ধান ভাত ওগুলো খাচ্ছে। আর এদিকে যেহেতু রোদ উঠে গেছে, আমার কয়েকটা আর কি প্রীতম প্রীতির আর কি প্যান জামা আর কি ভেজা ছিল, তো সেই কারণে আমাদের এখানে আর কি দিয়ে দিলাম, বাইরে নিয়ে গেলাম না, কারণ বেশি ভিজে নেই, অল্প একটু ভিজে তো সেই কারণে। এদিকে এখন ঘরে চলে আসলাম, আমাদের শোয়ার রুমে চলে আসলাম। এখন ওই যে ঘরটা একটু গোছগাছ করতে হবে, বিছানাটাও একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে হবে। আর ভাবছি কয়েকটা চাদর আছে, দুটো চাদর আছে, তো ওই দুটো চাদর অনেক দিন ধরে ভাবছি ধুবো ধুবো, তবে ধোয়া আর হচ্ছে না। আজকে ভাবছি রোদটা খুব ভালোই উঠেছে, তো আজকে বিছানা চাদরগুলো ধুয়ে দেবো। আর সাথে হচ্ছে বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি, বালিশের কাভারগুলো ধুয়ে দেবো। আর হচ্ছে ওই এগুলো তো বালিশের কাভার তোমার পিছলা পিছলা টাইপের, তো তো সেই কারণে ভাবছি সুতির বালিশ কাভার দিই। সুতির বালিশ কাভার অনেকটাই ভালো লাগে, তাই না বলো? সুতির বালিশ কাভারে কিন্তু শুতে অনেকটা মজা লাগে। যেমন বিছানা চাদরগুলো সুতির হলে ভালো লাগে, তেমন যদি বালিশের কাভারটাও সুতির হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই কারণে ভাবছি যে না, অনেক দিন ধরে ওই পিছলা কাভারগুলো ছিল, তো এখন ওই যে সুতির কাভারটা আমি দিয়ে দিলাম। এই ঘরে আমাদের এত অসুবিধা হয়েছে কি বলবো, আর ছোট একটু রুম তো, খুবই হাঁটাচলা করতে অসুবিধা হয়, বসতে অসুবিধা হয়, কারণ এই ঘরে তো খাওয়া হয়, আর রাতে করে সাইকেলগুলো কিন্তু আমরা এই ঘরেই রাখি, তো সেই কারণে না অসুবিধা হয়, ভালোই আর কি অসুবিধা হয়, কিছু করার নেই। আর এক দেড় বছর আর কি আমাদের এরকম করে কষ্ট করে থাকতেই হবে।
এদিকে হচ্ছে বিছানাটা ঠিক করার পর দেখো এই হচ্ছে তোমার ওই বালিশের কাভারটা দেখো ছিঁড়ে গেছে। তবে ওই যে ছোট বালিশের কাভার আমার কাছে নেই, তো সেই কারণে ওটা চেঞ্জ করলাম না। আমার কাছে আছে তোমার ওই যে বড় বালিশ দুটো যে আছে ওই সাইজের কিন্তু আরও বালিশের কাভার আছে আমার কাছে, মানে আছে তিন জোড়া নাকি দুই জোড়া আর কি আছে, যাই হোক। তবে ছোট কিন্তু নেই, তো সেই কারণে ওগুলো আর চেঞ্জ করলাম না। আপাতত কিন্তু ঘরের আমি কোনো জিনিসই নিচ্ছি না, জানোই তো। এই যে এখানে আমি কোথায় রাখবো, ভালো জিনিস কিনেও কিন্তু লাভ হবে না, ভালো জিনিস ভালো থাকবেই না, যেহেতু অনেক কষ্টের মাধ্যমে আমরা এই রুমে আছি, তো সেই কারণে আর কি এখন আর কোনো ইচ্ছে নেই আর কি নতুন ঘরের জিনিস কেনা। যখন নতুন ঘরে যাব তখন তো টুকিটাকি অনেক জিনিসই নিতে হবে, তো এখন আপাতত আর কি নেব না। আমাদের যে চৌকিটা আছে চৌকিটা কিন্তু ভাঙা, আমরা অনেক কষ্ট করে কিন্তু জোড়াতালি করে আর কি বান দিয়ে ওই জোড়াতালি করে লাগানোর পর কিন্তু আমরা শুই, তাও ভয় ভয় করে শুই কোন সময় না ভেঙে যায়। কিছু করার নেই, ওরকম করে চালাতে হবে। এখন তো জিনিস কিনে কোনো লাভই নেই বলো। এখন হচ্ছে মাটির ঘর, তার মধ্যে জায়গা নেই, এই হচ্ছে ব্যাপার। এক তো আমরা অনেক কষ্ট করে জিনিস করি, সেই জিনিসটা যদি অনেক দিন না যায় তাহলে আবার কেমন হবে বলো তো। তো সেই কারণে অনেক চিন্তা ভাবনা করে আমি আর এখন ঘরের জিনিস নেবই না। আমার খুব খারাপ লাগে যদি নতুন একটা জিনিস নেই, বেশি দিন যদি টিকতেই না পারলো সেই জিনিসটা, তাহলে এত কষ্ট করে যে আমি জিনিসটা কিনলাম কি লাভ হলো। তো সেই কারণে আমার ভালো লাগে না জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়ে গেলে ঘরের জিনিস। এমনিতেও অনেক আমার ইচ্ছে আছে ঘরটাকে মনের মতো সাজাবো, অনেক জিনিস আছে মানে ঘরের আর কি সাজানোর, তো সেই জিনিসগুলো আনবো, অনেক কিছু ভেবে রেখেছি। তবে জানি না ওগুলো পূরণ করতে পারবো কি না। তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই পূরণ হবে। আর হ্যাঁ, অবশ্যই তার সাথে ভগবানের আশীর্বাদ তো লাগবেই তোমাদের ভালোবাসার সাথে সাথে। তো যাই হোক, ওইদিকে বিছানাটা গোছগাছানি হয়ে গেল। আর এখন হচ্ছে আমি এই যে আমাদের ড্রেসিং টেবিলটা, ভাবছি আজকে ড্রেসিং টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করবো, মানে সম্পূর্ণটাই পরিষ্কার করবো কাপড় দিয়ে। এমনিতে হচ্ছে আমি শুধু খালি আয়নাটা পরিষ্কার করি আর সামনটুকু পরিষ্কার করি, আর সাইডের যে তোমার ওই থাকের থাকগুলো আছে, থাকের থাক আমরা কিন্তু ওই রকম করে বলি আর কি, যাই হোক। তো ওই যে একটার পর একটা যে র্যাকের মতো দেওয়া আছে, তো সেগুলো কিন্তু সেরকম পরিষ্কার করা হয় না। তাই আজকে ভাবলাম না অনেক বালু ধুলো হয়ে গেছে, তো সেই কারণে আজকে হচ্ছে ওই ফাঁকগুলো আমি পরিষ্কার করবো ভালো করে। আর না আমার ড্রেসিং টেবিলটা যেহেতু অনেক দিনের হয়ে গেছে, প্লাইয়ের ড্রেসিং টেবিল তো এক হচ্ছে এটা সমস্যা জানো তো, প্লাইয়ের ড্রেসিং টেবিল নতুন নতুন যখন নেবে তখন বেশ ভালো থাকে। এই যে কিছুদিন যাওয়ার পর, কিছুদিন বলতে কয়েক বছর আর কি যাওয়ার পর, মানে ড্রেসিং টেবিলটা একদমই বাজে লাগে দেখতে জানো তো। যখন আমি নতুন ড্রেসিং টেবিল নেব, আমাকে কিন্তু একজন বলেছিল যে প্লাইয়ের ড্রেসিং টেবিল না নিলেই ভালো আর কি, অন্য রকমের ড্রেসিং টেবিলগুলো নেওয়াই ভালো, একটু বেশি দাম দিয়ে কাঠের আর কি, ভালো কাঠের আর কি নেওয়াটা ভালো। প্লাইয়েরগুলো হচ্ছে কিছুদিনের সুন্দর, তারপরে কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আমি মানে কথায় আর কি পাত্তা দেইনি, আমি তো জানি না, আগে তো নতুন নতুন জিনিস কিনতে যেহেতু যাবো তো অত পাত্তা দেইনি। আমি ভাবলাম যে না ভালোই তো লাগছে, তো ওই জন্য ওই কথায় পাত্তা না দিয়ে আমি ড্রেসিং টেবিলে নিয়ে এসেছি। আর এখন দেখো সত্যি ড্রেসিং টেবিলের কি অবস্থা, এই জায়গাটা এমন কালো কালো হয়েছে, ওই কালো কালোগুলো একদমই উঠে না। আর ওই যে সাইডে সাইডে যে তোমার লাল লাল একটা যে তোমার দেওয়া থাকে, মানে ওটা ডিজাইনের জন্য, সুন্দরের জন্য, ভালোর জন্য আর কি দিয়েছে, মানে কাগজ আর কি আঠার মতো লাগিয়ে দেওয়া হয়েছে, তো সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর এই যে এই জায়গাটা এমন কালো কালো হয়ে গেছে না, মানে তিতি ধরা টাইপের যেমন হয়, সাদা জামায় তিতি ধরে, তো সেরকম টাইপের হয়ে গেছে। তো এটা না একদমই ওঠে না, অনেক চেষ্টা করি তাও ওঠে না। তবে আমি ভাবছি কি করব বলো তো, ওই যে স্টিকার নাকি স্টিকার টাইপের যে পেপারগুলো থাকে না, সেগুলো এনে আর কি লাগিয়ে দেবো। তবে এখন না, এখন লাগিয়ে দিলে ওই কিছুদিন পর আবার নোংরা হবে। যখন নতুন ঘরে যাব না ভাবছি তখন ওই স্টিকার পেপারগুলো নিয়ে আসবো, নিয়ে এসে যেখানে যেখানে আর কি উঠে গেছে সেখানে সেখানে লাগিয়ে দেবো। কেমন হবে বলো তো যদি স্টিকার পেপারগুলো নিচে লাগিয়ে দেই? আমার মনে হয় ভালোই লাগবে। ওই আমাজন, ফ্লিপকার্ট এসবে তো পাওয়াই যায় এখন, মেশোতে, তো সেখান থেকে ভাবছি আর কি নেব। এখন আবার ভাবি মনে মনে জানো তো, যে ড্রেসিং টেবিলটা কেন যে নিলাম, তখন যদি না নিয়ে এখন যদি নতুন ঘরে ওঠার সময় যদি একটা কাঠের ড্রেসিং টেবিল নিতাম ভালো, তাহলে বোধহয় ভালো ছিল। আমি দেখি প্লাইয়েরগুলো বেশিরভাগই দেখি সবার ঘরে ঘরে আছে তো, যাদের আর কি অনেক কয়েক বছর হয়ে গেছে তাদেরগুলো দেখি ওই রকমই হয়ে যায়, মানে ওই আঠাগুলো উঠে উঠে যায় আর তিতি ধরার মতো আর কি হয়ে যায়। তবে কি আর করা যাবে, আমরা তো ওই যে সব সময় চাই কম দামের মধ্যে ভালো জিনিস, তো ওই ব্যাপারটা যেহেতু আমাদের থাকে, তো সেই কারণে ভালো জিনিস আর কোথায়, ওরকমই কম দামের মধ্যে ওরকম জিনিসই আর কি নেওয়া হয়। আর একটা যদি আমরা কাঠের এখন ড্রেসিং টেবিল নিতে যাই অনেক দাম পড়ে যাবে কিন্তু, তো ওটা আবার আমাদের পক্ষে নেওয়া কিন্তু সম্ভব হবে না। যদি হয়ও সম্ভব, অনেক অনেক অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু ওই জিনিসটা আমরা আনতে পারবো, তাই না বলো? সবসময় চাই কম কম টাকার মধ্যে আর কি ভালো জিনিসটা চাই, তো সেই কারণে আর কি আমাদের জিনিসের এই অবস্থা হয়ে যায় আর কি কয়েক বছর যাওয়ার পর। ওইদিকে আমার বিয়ের শোকেসটাও একটু মুছে নিলাম, ওই শোকেসটা কিন্তু আমার বিয়েতে দিয়েছিল আর এটা আমি কিনেছি। সকালবেলা তো ঘর ঝাড় আমি দিয়েছি, তবে এখন একটু ঝাড়াঝাড়ি করলাম, তাই ভাবলাম আবারও একটু ঘরটা ঝাড় দিয়ে দিই। আর ঘরটা ঝাড় দেওয়ার মতো নেই আর কি, জায়গা নেই, ওই সামনটুকু একটু ঝাড় দিই, আলমারির ভেতরগুলো একটু করে ঝাড় দিই, বিছানার তলাটা একটু ঝাড় দেই, ব্যাস। আর যে যতটুকু তোমরা মানে যেই পোর্শনটা তোমরা দেখছো সামনে, ওই সেটাই ঝাড় দিই, বাস অতটুকুই, আর ঝাড় দেওয়ার মতো ঘরে কোনো জায়গা নেই। আমাদের এই কষ্টের জীবন জানি না আর কতদিন, সত্যি জানি না কতদিন। ভাবলাম একবার যে এক দু এক দেড় বছরের মধ্যে হয়তো আমরা ওই ঘরে যাব, তবে মাঝে মাঝে আবার এমন পরিস্থিতি এসে যায় যে জানি না আমরা ওই ঘরে কবে ঢুকতে পারবো, আদৌ এখন আর কি পারবো কি না, কত বছর লাগবে তারও ঠিক নেই। আবার মাঝে মাঝে ভাবি যে না একটু কষ্ট করে হলেও ওই সামনে বছর আর কি ঢুকে পড়বো, তো ওটাই আর কি ভাবনা চিন্তা করি, জানি না আমাদের কবে আর কি এই কষ্টের দিনগুলো শেষ হবে। তবে ওটাই বললাম ওই যে ভগবানের যদি আশীর্বাদ থাকে, তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে আর কি হবে, তাছাড়া তো সম্ভব না আর কি। এইদিকে হচ্ছে দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তাই আমি প্লাস্টিকে রেখে দিয়েছি বাইরে। আর এখন ওই যে বারান্দাটা ঝাড় দিয়ে ওই যে নোংরাগুলো যে আছে বাইরে ফেলে দিয়ে আসবো। আর বিছানার চাদর আর হচ্ছে বালিশের কাভার সেগুলো হচ্ছে ভিজিয়ে রাখবো, একটু পর হচ্ছে ধুবো।
ঘরটা যখন নতুন নতুন ভাঙা হয়েছিল উঠোনে এক ফোঁটা জায়গা নেই, তুলসী তলাটা আমরা যে কোথায় দেব সেটারই জায়গা খুঁজে পাচ্ছিলাম না আমরা, জানো তো। তখন ওই যে দু তিনবার সরানো হয়েছে, ইটগুলো যেখানে রাখা হয়েছে আপাতত এখন যে ইটগুলো আছে সেখানে একবার রাখা হলো, তারপর ওখানে ভালো লাগলো না ওখান থেকে সরিয়ে আর এক জায়গায় রাখা হলো। এখন দেখো এই যে ওখানে আর কি রাখা হয়েছে, যেখানে তোমরা একটু আগে দেখলে আর কি, জানলার পাশে নিচে আর কি নতুন ঘরটার পাশে, তো ওখানে আপাতত আছে। তো এখানেই হয়তো আপাতত যেহেতু এখানে দিয়েছে এখানেই আর কি থাকবে, তাছাড়া আর অন্য কোথাও ভালো জায়গা আর কি খুঁজে পাচ্ছিলাম না আমরা, তো এটাই মনে হলো আর কি ভালো, তাই জন্য এখানেই আর কি রেখে দিয়েছি। একটার পর একটা কিন্তু কাজ দায়িত্ব আসতেই থাকে সত্যি। বাড়ির এমনি তো কাজ তো সবসময় আমাদের করতেই হয়, তবে দেখবে তোমরা বাচ্চাদের যখন পরীক্ষাগুলো সামনে আসে তখন মনে হয় যে কি বলবো আর, তখন মনে হয় অনেকটাই চাপ হয়ে যাচ্ছে আর কি। এদিকে সংসার সামলানো, এদিকে বাচ্চাকে পড়ানো, সময় মতো খাইয়ে দাইয়ে স্কুল পাঠানো, মানে পরীক্ষার সময়টা করে একটু বেশি চাপ হয়ে যায়। আর এমনিতে চাপ থাকে তবে অতটা গায়ে লাগে না, কিন্তু পরীক্ষার সময়টা করে দেখবে খুব চাপ হয়ে যায়। এমনিতে প্রীতমের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে তোমার মেয়ের পরীক্ষা শুরু, জানো তো, ওই টেনশন এখন আছে। মানে একটা টেনশন থেকে বের হতে না হতে আর একটা টেনশনে পড়ে গেছি, কারণ ওই সময়টা একটু বেশি সময় দিতে হয়, অন্য সময় একটু কম দিলেও হয়, তবে ওই যে পরীক্ষার সময় তো একটু বেশি সময়টা দিতেই হয়, তাই না বলো? তো সেই জন্য ওই সময়টা একটু আর কি বেশি আর কি চাপে থাকি। তো মেয়ের এখন পরীক্ষা শেষ হয়ে গেলেই চলে যাব আর কি বাপের বাড়ি কয়েকদিন ঘোরার জন্য। ভাদ্র মাসে তো আমরা যাই আর কি, তো ভাদ্র মাসে যায় না মামার বাড়িতে, মামার বাড়িতে আর কি ভাত খেতে আর কি, তালের বড়া ভাত। তো ভাদ্র মাসে তোমরাও কি খেতে যাও? আমাদের কিন্তু মধ্যে ভাদ্র মাসে কিন্তু মামার বাড়িতে ভাত খেতে যায়। তো তোমাদের মধ্যে কাদের মধ্যে যায় আর কি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওই যে কলেপাড়ের পাশে যে ছোট ড্রামটা দেখতে পারছো, সেখানে হচ্ছে কয়েকটা কই মাছ নিয়ে এসেছিলো কালকে সন্ধ্যার দিকে। আমি আর বাছিনি, কারণ সন্ধ্যার দিকে যদি মাছ বাছতে বসি না আমি, তাহলে অনেক মশার কামড় খেতে হবে, সেই কারণে।
চান করে নিলাম, এখন ওই যে রান্নাঘরে ঢোকার পালা। এদিকে জামা কাপড়গুলো বাইরে দিয়ে আসলাম, তারের মধ্যে শুকিয়ে যাবে। আজকে রোদটা বেশ ভালোই উঠেছে, হাওয়াও আছে। তো খড়িগুলো নেই এখন, খড়িগুলো নিয়ে রান্নাঘরে ঢুকবো। রান্নাটা তাড়াতাড়ি করে নেই, তারপরে দেখি কি কাজ আছে। আরও কাজ তো থাকেই সবসময়, বুঝতেই পারছো সবসময় কাজ থাকে। সংসারের কাজ কোনোদিনও মানে এমনটা নেই যে সংসারের কাজ না থাকে আর কি, কাজ থাকেই। দেখো ফুল হয়েছে কি সুন্দর এই গাছটাতে। সবসময় কাজ কিন্তু থাকে, তাই না? এই যে এদিকে দেখো কি লাগিয়েছে, এগুলো হচ্ছে তোমার ওই যে কি ধনে পাতার বদলে যে এই পাতাগুলো দেয়, ঠান্ডার দিনে কিন্তু আমাদের এই পাতাগুলো কিন্তু অনেক হয়ে যায় সাইডে ফাইডে, তখন তরকারিতে কিন্তু আমি ধনে পাতা না থাকলে এগুলো পাতা দিই। এই পাতাগুলো তো বেশ সেন্ট আসে আর কি, ভালো। কি বললা চাপ
হ্যাঁ, মাছ মারবো।
বললা নাই না? এ ভাই কেমন হয়ে আছে এখানে, ঠিক।
তো
দেখি এমন করে দেখাও তো দেখি কেমন জানি দেখা যায় সাপের মতো। বসিয়ে দিয়েছি, ভাতের উতাল এসে পড়েছে, একটু পর ডাল বসাবো ভাতটা হয়ে গেলে। এদিকে প্রীতি দেখি ব্রাশ নিয়ে গেল, ব্রাশ নিয়ে গিয়ে দেখি কি করছে ও। ব্রাশ দিয়ে কি করবি রে? ব্রাশ নিয়ে আসলে যে কি করবি? এ যে আজকেও ঘরটার মধ্যে জল ফেলতেছে।
যে রঙগুলোকে দেখতেছি।
কাজ নাই, কাজ কাজ করে ও। রঙগুলো ধোয়ার জন্যে ব্রাশটা নিয়ে আসলো।
আরে না, বাইরে গুলো অন্য কালারের সঙ্গে অন্য মিশে।
এগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি স্নান কর। এদিকে আবার হচ্ছে বাপ ছেলে দুইজনে আর কি কোথায় গেল জানি না, কারণ ওই যে বললার চাকগুলো যে আছে সেগুলো আর কি খুঁজে খুঁজে বেড়াচ্ছে। কালকে হয়তো মাছ মারবে আবারও, অনেকদিন ধরে মাছ মারে না সেই কারণে খুঁজে বেড়াচ্ছে। আর আজকে দেখো রোদটা যা উঠেছে সেই রোদ উঠেছে। ভাতটা হয়ে গেলে ভাতটা হয়ে গেলে মাঠটা বের করি, তারপর ডালটা বসাই। শুধু ডালই রান্না করার মতো ঘরে আছে আপাতত, আর কিছু নেই। আলু আছে, কষ আছে, তবে ওগুলো আর খেতে ইচ্ছে করে না, কত আর আলু কষ খাবো। দেখি তা ওগুলোর মধ্যেই রান্না করতে হবে, কিছু করার নেই।
একদিন হচ্ছে কষটা আমরা আলু আর হচ্ছে কষ আর আলু আর কি নিরামিষ তরকারি করেছিলাম আর কি, বেশ ভালোই লেগেছিলো। তবে আজকে তো আর ওরকম করে খেতে ইচ্ছে করছে না, তো সেই কারণে ভাবলাম এইভাবে আর কি ঘষে ঘষে নিয়ে তারপর আজকে কষগুলো করব। আর একদিন অনেক দিন আগে আর কি একজন কমেন্ট করেছিল কষ আবার কি, তো কষ হচ্ছে দেখো এই জিনিসটা, আমরা তো কষই বলি, কষের অন্য নাম আমি সত্যি জানি না, যদি জানতাম তাহলে বলতাম। আমরা কিন্তু কষ বলি যে এই জিনিসটা আলুর মতো, যে পেঁপের মতো যে অনেকটা যে থাকে আর কি শক্ত শক্ত, তো সেই জিনিসটা। তোমরা যারা আমার ভিডিও দেখছো বন্ধুরা, তাদেরকে না অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। সত্যি তোমাদের মূল্যবান সময়গুলো আমাকে দেওয়ার জন্য আর কি অনেক অনেক ধন্যবাদ। এইদিকে দেখো সবগুলো আমি কিন্তু ঘষে নিয়েছি।
বৃষ্টি চলে আসছে, বৃষ্টি, হাওয়াও আছে, বৃষ্টিও ফির নামে। কাপড় জামাগুলো তুলি। এ রাম, কি অবস্থা, এবার কি হবে?
জামা কাপড়গুলো রেখে দিলাম। আর এখন দেখো বাঁশ একটা হাতে নিয়ে যাচ্ছি বাইরে। ওই যে একটা বালিশে কাবার হচ্ছে পুকুরে, ভাগ্যেশ পুকুরের জলে মাঝখানে পড়েনি, অনেক সময় তো আগে মাঝখানে চলে যেত জলের মাঝখানে, ভাগ্যেশ এখন জলে যায়নি, মানে সাইডেই আছে। তো সেই জন্য ছোট একটা বাঁশ নিয়ে যাচ্ছি, বাঁশে করে আর কি আনতে হবে কাছে। আর ওটা তোলার পর হচ্ছে আমার দেখার মানে দেখবো কি জানো তো ঝোঁক, কারণ হচ্ছে ওই জায়গাটাতে দেখো কত ঘাস জঙ্গল, এখন তো প্রচুর জোক জায়গায় জায়গায়। তো ওটা আমার বিশেষ করে আর কি ভয় লাগছে, যোগ নেই তো, তো আগে ওটা তোলার পর জোকগুলো দেখছি যে আছে কি না।
এইদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, প্রীতি কিন্তু খেয়ে নিয়েছে, তো সেই কারণে প্রীতি এখানে নেই। প্রীতম, আমি আর ওর বাবা তিনজনে মিলেই খাবো। ছেলেকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য ভিডিও, তবে ওর লাইট জ্বলায়নি, মানে বড় যে লাইট আছে সেটা জ্বালায়নি, ছোট লাইটটা জ্বালানো, তবে বড় লাইটটা জ্বালায়নি বলে তোমরা পরিষ্কার কিন্তু দেখতে পারছো না। তো এই যে দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে শুরু করে দিয়েছি। এখানে আবার ওর বাবার কাছাকাছি নিয়ে যায় ফোনটা আর কি, ও এমনিতে আর কি দেখানোর জন্য যে ওর বাবা খাচ্ছে, এমনিতে আর কি করলো। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেল, এখন বিকেলবেলার থেকে শুরু করব।
হয়ে গেছে খাওয়া দাওয়া হয়ে গেছে, চারটা বাজে, এতক্ষণ শুয়েছিলাম একটুখানি। জামা কাপড়গুলো যে সকালবেলা দিয়েছি এগুলো এখন তুলবো। জামা কাপড়গুলো তোলার পর হচ্ছে উঠোনটা একটু ঝাড় দিব। উঠোনটা ঝাড় দেওয়ার পর বিকেলের কাজ আর কি শেষ। ও বিকেলের কাজ শেষ কোথায়? এই যে এই গামলার নিচে হচ্ছে আমি বাসন রেখে দিয়েছি, খেয়ে দিয়ে বাসন মাজেনি, এখনো বাসন মাজার বাকি আছে। অনেক সময় এরকমটা হয়ে যায়, মানে খেয়ে দিয়ে কেন যেন ইচ্ছে করে না বাসন মাজতে, তখন এরকম করে রেখে দেই, পরে মাজি একটু পর আর কি। এখন উঠোনটা ঝাড় দেওয়ার পর মেজে নেবো সঙ্গে সঙ্গে।
এখন হচ্ছে ওই যে উঠোনটা ঝাড় দেওয়ার পালা, আর মেয়ের তো খেলা শেষ হচ্ছে না। ওই যে মেয়ে নতুন ঘরে এখন সবসময় নতুন ঘরের যেহেতু একটু ঢালাই দেওয়া হয়েছে নিচটা, এখন বসার মতো জায়গা আছে, তো সেই কারণে ওখানেই বসে সবসময় খেলে। আর এমনিতে কিন্তু কোথাও বসার মতো সেরকম জায়গা নেই, কারণ হচ্ছে সবটাই মাটি, মাটির মধ্যে বসলে বস্তা পাততে হবে, বসতে হবে, অনেক ঝামেলা। তো সেই কারণে দেখো ওখানে ঢালাই করা আছে, রুমগুলোতে এখন বসে বসে খেলে। আগে না তুলসীর গাছটা হচ্ছে একটা ওই যে মাঝারি সাইজের একটা ড্রাম ছিল, তো ড্রামটা কেটে তারপর তুলসীর গাছটা ওখানে লাগা হয়েছিল। তো ওটাই অনেক দিন চলছিল। শাশুড়ি মা আবার দেখো ফুলের যে টবগুলো থাকে না মাটির, ফুলের তোড়া নাকি, হ্যাঁ ফুলের টব, তো সেগুলোতে আবার দেখো গাছটা লাগিয়েছে, তুলসীর গাছটা বেশ ভালোই লাগছে এখন, তাই না বলো? এইদিকে আমি উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, বাইরের থেকে অনেক আওয়াজ পাচ্ছিলাম। কিসের বলো তো? ওই দিক থেকে আওয়াজ পাচ্ছিলাম। ওখানে আবার আমি যখন বাইরে নোংরাগুলো ফেলতে যাই তখন আবার দাঁড়িয়েও পড়ি, একটুখানি শুনি আর কি, যেহেতু বলছিল সেই কারণে। কি বলছিল জানো তো? ওই যে মানে আমাদের পুকুরে আর কি, আমাদের তো পুকুরে না, আমাদের গ্রামে যে অনেকগুলো পুকুর আছে তোমরা জানোই আমাদের পাড়ায়, তো ওখানে একটা পুকুরে আর কি ওই বিষ দেওয়া হয়েছিল আর কি ঘাস মারার জন্য আর কি। তো সেইগুলো আবার ওই ঘাসগুলো আবার খেতে যায় ছাগল, জানো তো, দু দুটো ছাগল, বড় বড় ছাগল দুটো খেতে গিয়ে, ঘাসগুলো খেতে গিয়ে আর কি দুটোরও আর কি প্রাণ হারায়। তো সেটারই আর কি ওখানে আর কি অনেক কথাবার্তা হচ্ছিলো। তো আমি এদিকে কাজ করতে করতে শুনছিলাম, তবে যেতে পারছিলাম না। ভাবছিলাম যে গিয়ে একটু শুনে আসি, তবে ভাবলাম যে না, কাজটা আগে করিনি, তারপর পরে তো শুনতেই পাবো। তো সেই কারণে কাজ না ছেড়ে আমি কিন্তু যাইনি। এই যে এখন যখন বাইরে গেলাম তখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনছিলাম আর কি ব্যাপারটা কি আর কি হয়েছে। আসলে যার হচ্ছে ছাগল তার কথা হচ্ছে যে তুমি যে বিষ দেবে তো আমাকে তো বলবে, কারণ যেহেতু পাশাপাশি বাড়ি, পুকুরটাও পাশে, আমাদের তো ছাগল আছে, ছাগলগুলো তো খেতে যাবেই আর কি ঘাস, তো একটু বলা আর কি দরকার ছিল, সেটার ব্যাপারে আর কি বলছিল। তো ওটা একটু শুনে তারপর এসে আবারও আমি আমার কাজে লেগে পড়লাম। পাতাগুলো একেবারে বাইরে ফেলে দেবো, এখানে যদি আমি রাখি তাহলে হাওয়াতে আবারও বারবার উড়ে উড়ে আসবে আমাদের উঠোনে, তো সেই কারণে একেবারে বাইরে নিয়ে যাব। হাঁসগুলো দেখো একবার খেয়ে নিয়েছে, এখন আবার বাইরে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।